জাপানের শিক্ষা ব্যবস্থা হচ্ছে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা ব্যবস্থা, তাই তো জাপান আজ এতটা এগিয়ে। এর কারণ হচ্ছে জাপানে বাচ্চাদেরকে স্কুল থেকে সঠিক পথ দেখিয়ে দেওয়া হয়। শুধু পড়াশোনাই নয়, প্র্যাকটিক্যাল ভোকেশনাল জ্ঞানও দেওয়া হয় তাদেরকে। যে কোনো দেশের নাগরিকদেরকে দেখেই বোঝা যায় যে সেই দেশটি কেমন। দেশের নাগরিকই সেই দেশের প্রতিফলন। আজকের দিনে স্কুলের ছাত্রছাত্রীরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। বাচ্চারা তাই শিখবে যা সেই দেশের শিক্ষা ব্যবস্থা তাদেরকে শেখাবে। যেই সকল স্কিলস এদেরকে স্কুলে শেখানো হয়, সেই স্কিলসই পরবর্তীতে নির্ধারণ করবে যে সেই দেশের অর্থনীতি কোন দিক থেকে উন্নতি করবে। জাপান টেকনোলজির দিক থেকে অনেক এগিয়ে আছে। সেই দেশের মানুষেরা ছোট হলেও চাকরি না করে নিজস্ব ব্যবসা দাঁড় করাতে বেশি পছন্দ করে, কেননা তাদের শিক্ষা ব্যবস্থা তাদেরকে এটাই শেখায়। ছোট থেকেই তাদের মাইন্ডসেট এমন ভাবে গড়ে তোলা হয়, যেই সেক্টরেই তারা পড়াশোনা করুক না কেন তাতেই যেন তারা পারদর্শী হয়ে ওঠে। এদিকে বাংলাদেশে সায়েন্সের স্টুডেন্টরা এটাই জানে না যে সায়েন্স নিয়ে পড়ার ক্ষেত্রে তাদের জন্য কত শত সেক্টর খোলা আছে। সায়েন্স মানেই হচ্ছে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া। তার থেকে বড় উদ্দেশ্য হচ্ছে বড় কোনো কোম্পানির আন্ডারে চাকরি করা। তাহলে বাংলাদেশ এবং জাপানের এডুকেশন সিস্টেমের মধ্যে পার্থক্যটা কি? একদিকে জাপান তৈরি করছে উদ্যোক্তা, যারা ভবিষ্যতে নিজস্ব বিজনেস দাঁড় করাবে। অন্যদিকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তৈরি করছে চাকর, যারা ভবিষ্যতে অন্যের হয়ে চাকুরি করবে। কেন জাপান এত এগিয়ে আর বাংলাদেশ এত পিছিয়ে, জানাবো পিনিক পায়ের আজকের এই ভিডিওতে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে স্বয়ং টিচাররাই এটা ভেবে নেয় যদি কোনো বাচ্চা পড়ালেখায় ভালো হয় তবে সে সায়েন্স নেবে, তার থেকে নিচু ক্যাটাগরির স্টুডেন্টরা কমার্স নেবে, আর একেবারে বাজে স্টুডেন্টরা আর্টস নেবে। এই তিনটি জিনিসের বাইরে আমাদের দেশের মানুষ কিছু ভাবতেই পারে না। এভাবেই বাচ্চাদেরকে গাইড করা হচ্ছে। আর এই তিনটি ফিল্ডেই মূলত স্টুডেন্টদের মধ্যে কম বেশি কম্পিটিশন হয়। যেমন আর্টসে কম্পিটিশন কম থাকে, কেননা স্টুডেন্টরা মনে করে যে আর্টস নিলে তাদের ইমেজ খারাপ হয়ে যাবে, সবাই তাদেরকে খারাপ স্টুডেন্ট অথবা অপদার্থ ভাববে। এই অপদার্থ শব্দটা যে কতটা ডেঞ্জারাস সেটা কখনো রিয়েলাইজ করেছেন? যদি কোনো বাচ্চা পড়ালেখায় ভালো না হয় তাহলে কি সে জীবনে আর কিছুই করতে পারবে না? কেন রে ভাই? সে painting, cooking, sports, music, poetry অথবা বিজনেস কোনো না কোনো ক্ষেত্রে তো ট্যালেন্টেড হবেই হবে। কিন্তু না, পড়াশোনায় ভালো না হলেই সে অপদার্থ। এটাই আমাদের সমাজের ধ্যান ধারণা। ও, আর্টস নিয়ে পড়ালেখা করছো? বুঝছি বুঝছি, অন্য কিছুতে চান্স পাও নাই এর লিগা। অথচ আপনারা হয়তো জানেন না, আর্টস হচ্ছে সবচাইতে বিস্তর ফিল্ড। আর্টসে আপনি যে কোনো ক্যারিয়ার চুজ করতে পারবেন, কিন্তু আর্টস ক্যারিয়ারের সেই অগণিত সেক্টর সম্পর্কে বাংলাদেশের বেশিরভাগ মানুষ জানেই না। তাই আর্টস সেক্টরে কম্পিটিশন কমে গেল। আর আজ আর্টসের টিচাররা নিজেরাই আর্ট সম্পর্কে তেমন কিছুই জানে না, তাহলে তারা স্টুডেন্টদেরকে কিভাবে শেখাবে? এখানেই আমরা পেছনে পড়ে গেলাম। অন্যদিকে জাপানের দৃশ্য পুরোই ভিন্ন, কেননা জাপানে ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে বিভিন্ন সেক্টরের জ্ঞান দেওয়া হয়। ছোটবেলায় তাদেরকে নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে বের করার প্রেরণা দেওয়া হয়। তাদেরকে বলা হয় যে তাদের মন কোন জিনিসটার দিকে টানে সেটা খুঁজে বের করার জন্য, আর নিজের পছন্দের সেক্টরেই পড়াশোনা করার জন্য। আমাদের দেশের মতো না যে মন চাক বা না চাক, হয়তো ডাক্তার হবে নতুবা ইঞ্জিনিয়ার, আর এগুলো না পারলে চাকরি করো। অন্যদিকে জাপানি শিশুরা যেই ফিল্ডটাকে নিজ থেকে চুজ করে সেই বিষয়ে তাদেরকে প্রপার জ্ঞান দেওয়া হয়। শুধু কিতাবে জ্ঞান নয়, বরং প্র্যাকটিক্যাল নলেজ, অকুপেশনাল অর্থাৎ কর্মক্ষেত্রের জ্ঞানও দেওয়া হয় তাদেরকে, যেন পরবর্তীতে এই ফিল্ডে কাজ করে তারা টাকা কামাই করতে পারে। আপনি কি জানেন জাপানি স্কুলগুলোতে পরিষ্কার করার জন্য বা ময়লা ফেলার জন্য কোনো লোক রাখা হয় না। জাপানি স্কুলের প্রতিটা স্টুডেন্ট নিজের ক্লাসরুম থেকে শুরু করে টয়লেট পর্যন্ত নিজেরাই পরিষ্কার করে। এতে করে বাচ্চারা ছোটবেলা থেকেই পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব বুঝতে পারে। এরা ডিসিপ্লিন এবং পরিপাটি থাকে, আর পরিশ্রম করতে কখনো পিছুপা হয় না। অন্যদিকে আমাদের দেশের কালচার কেমন সেটা তো আপনি ভালোভাবেই জানেন। বাংলাদেশে ময়লা আবর্জনা যারা পরিষ্কার করে তাদেরকে হেয় দৃষ্টিতে দেখা হয়, অথচ তারা না থাকলে আমাদের চলতোই না। অন্যদিকে জাপানি শিশুরা ছোটবেলা থেকে এই শিক্ষা নিয়ে বড় হয়ে ওঠে যে নিজের কাজ নিজেদেরকেই করতে হবে, আর কোনো কাজই ছোট নয়। এতে করে তারা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি এটাও শিখে যায় যে এই সমাজে কাজ করা প্রতিটি স্তরের মানুষ সমান সম্মানের অধিকারী। এটাই আমাদের আর তাদের শিক্ষা ব্যবস্থার আরেকটি বড় পার্থক্য। জাপানের এডুকেশন সিস্টেমে স্টুডেন্টদেরকে চাকরি করার জন্য উৎসাহ দেওয়া হয় না, বরং নিজের ব্যবসা করার অনুপ্রেরণা দেওয়া হয়। অন্যদিকে বাংলাদেশে আজও সেই একই শিক্ষা ব্যবস্থা চলছে, যা একসময় ইন্ডিয়া, বাংলাদেশ ও পাকিস্তান একসাথে থাকাকালীন ইংরেজ সরকাররা নির্ধারণ করে দিয়েছিল। ইংরেজরা নিজেদের লাভের জন্য আমাদের শিক্ষা ব্যবস্থায় এমন সেক্টর ঢুকিয়ে দিয়ে গেছে যেন এই এডুকেশন সিস্টেমের মাধ্যমে যেই স্টুডেন্টরা পড়ালেখা করবে তারা ইংরেজদের জন্য কর্মচারী হওয়ার যোগ্য হয়ে উঠবে। এভাবেই তারা আমাদের মধ্যে চাকরির ভূত ঢুকিয়ে দিয়েছে, যেন আমরা ইনডাইরেক্টলি তাদের গোলাম হয়েই থেকে যাই। আমাদের উদ্দেশ্যই হচ্ছে বড় হয়ে ব্যাংকের চাকরি করা। চাকরি শব্দটা এসেছে চাকুরি অথবা চাকর থেকে, অর্থাৎ আমাদের জীবনের লক্ষ্যই হচ্ছে অন্যের চাকর হওয়া। এইভাবে কখনো ভেবে দেখেছেন কি?
চাকরিজীবী অনেক মানুষদের মধ্যেই নিজের ব্যবসা করার ক্ষমতা থাকে, ট্যালেন্ট থাকে, কিন্তু সেটা সে কখনো জানতেই পারে না, কারণ আমাদের পূর্ব নির্ধারিত মানসিকতা, যেটা এসেছে আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আর এই চাকরি করার মনোভাবকেই সর্বাগ্রে পরিবর্তন করা দরকার। আমাদের দেশে অন্য যে কোনো পরিবর্তন আনার আগে সর্বপ্রথম আমাদের এই বস্তাপচা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করা উচিত। কেননা যদি শিক্ষা ব্যবস্থায় উন্নতি আনা হয় তাহলে অটোমেটিক্যালি আমাদের দেশ উন্নত হয়ে যাবে। দশ জন কর্মচারী নিয়োগ দেওয়ার জন্য আজও ইন্টারভিউ নেওয়া হয় দশ লক্ষ মানুষের। আমাদের দেশে চাকরির ভ্যাকেন্সি তো নেই। কত যোগ্য ছেলে মেয়েরা বেকার বসে আছে। আসলে ভ্যাকেন্সি থাকবে কোত্থেকে? ষোলো কোটি জনগণের এই দেশে ব্যবসায়ী আছে কতজন? সবাই তো পড়াশোনা করছে চাকরি করার লক্ষ্যে। কেউ ব্যবসা না করলে মানুষ চাকরি পাবে কোত্থেকে? সবাই যদি কর্পোরেট জবের পেছনে দৌড়ায় তাহলে খেতে চাষবাস করে খাদ্যশস্য কে ফলাবে? দেশের নতুন প্রযুক্তি, আবিষ্কার, উন্নতি কে আনবে? কে আনবে এমন আইডিয়া যার মাধ্যমে পানি, বিদ্যুৎ বা গ্যাস সংকট দূর করা যাবে? এই প্রশ্নগুলোর উত্তর কেউ দিতে পারবেন কি? আমরা সেই দেশ যেখানকার মানুষ কেএফসি এবং পিৎজা হাটে গিয়ে খাবার খায়। আরে ভাই, এগুলো তো ভিনদেশিদের খাবার, তাদের আইডিয়া, তাদের বিজনেস। কখনো কি ভেবে দেখেছেন আমাদের দেশে সমুচা সিঙ্গারা, চিতই পিঠা, ভাপা পিঠার মতো সুস্বাদু খাবার আমেরিকা বা ইংল্যান্ডে পাওয়া যায় না কেন? আমাদের দেশের এই খাবারগুলো কি কোনো অংশে কম? এর কারণ হচ্ছে আমাদেরকে মার্কেটিং বা নতুন কোনো আইডিয়া নিয়ে কাজ করা শেখানোই হয় না। এমন অনেক সেক্টর আছে যেগুলোতে যদি আমাদের দেশের শিশু তথা যুব সমাজকে ট্রেন করা হয় তবে ভবিষ্যতে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাই এইসব স্বপ্ন পূরণ করতে হলে সর্বোপরি আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, কেননা শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমাদের দেশের বস্তাপচা শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি pinikpi সাইকোলজিতেও দুইটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব, সেগুলো দেখে আসতে পারেন। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সবার মধ্যে এই মনোভাব জাগিয়ে তুলুন যে আমাদের দেশকে পৃথিবীর মানচিত্রে গৌরবের সাথে ফুটিয়ে তোলার জন্য অন্য সবকিছুর আগে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা অতি আবশ্যক। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।